হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হিস্টোরিয়াম থেকে আপনাদের জন্য। দেখেন কোমল সিল্কের খুবই সফট এবং ইন্ডিয়ান কোমল সিল্কের পার্টি শাড়ি নিয়ে চলে আসলাম। প্রাইসটা থাকবে সম্পূর্ণ রিজনেবল। তো যারা আমাদের ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। যে কোনোভাবে ওয়াশ করবেন, যে কোনোভাবে ইউজ করবেন। এটা থাকবে আপনার আঁচলটা। প্রত্যেকটার আঁচলে আপনার থাকবে কি এরকম ছিটা ছিটা টার্সেল, ছিটা ছিটা টার্সেল করা থাকবে, জাস্ট ওয়াও। তো এটা একটু ব্লাউজ পিসটা দেখে দিই। প্রত্যেকটার সাথে এরকম একটা রানিং ব্লাউজ পিস পাবেন। সাইজ প্রত্যেকটা শাড়ি থাকবে আপনার 14 হাত, ফুল জমিনে এরকম ফ্লাওয়ারের ডিজাইন করা থাকবে। প্রাইস থাকবে অনলি 1250 টাকা, অনলি 1250 টাকা। তো এটাই হচ্ছে মুরব্বীদের জন্য, স্পেশালি মা চাচিদের জন্য আমি মনে করি বেস্ট, যেহেতু আপনার অফ হোয়াইট কালার খুবই চমৎকার। এটাও জোস কালেকশন। এটা থাকবে আপনার আঁচল, আঁচল আবার টার্সেল করা থাকবে, সাথে পাবেন একটা running blouse piece, same maroon কালারের ভিতরে থাকবে। তো এটাও যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে নিয়ে ফেলবেন। ফুল জমিনে আপনার ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা হচ্ছে আর একটু ডিফারেন্ট, আঙ্গুর কালারের ভিতরে থাকবে, ব্ল্যাক কন্ট্রাস্ট। দেখেন যেমন ফ্লাওয়ার মনে হচ্ছে ফুটে আছে এখন। এছাড়া আপনার এটা থাকবে আপনার কি আঁচলটা, মাশাআল্লাহ বেস্ট। সাথে পাবেন সেম কালার একটা ব্লাউজ পিস, দেখেন খুবই চমৎকার এবং ফুল জমিনে এরকম ডিজিটাল প্রিন্টে ফ্লাওয়ার করা থাকবে। বাংলাদেশের আপনি যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, সম্পূর্ণ কি ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে এসে কেনাকাটা করতে চাচ্ছেন স্পেশালি পূজা উপলক্ষে, দ্রুত চলে আসেন, 100% এগুলো বেস্ট। প্রত্যেকটার সাথে আপনি রানিং ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ি আপনার চমৎকার থাকবে, 14 হাত প্লাস। এটা আর একটু ডিফারেন্ট, দেখেন গোল্ডেন বা আপনার কি biscuit colour contrast, maroon contrast, তাছাড়া আপনার প্যারট কালার, আপনার হচ্ছে কি লেমন কালার, বিভিন্ন কালারের উপরে কন্ট্রাস্ট করা থাকবে। এছাড়াও এটা থাকবে আপনার আঁচলটা, এবং প্রত্যেকটা শাড়িতে এরকম লোগো লাগানো আছে, টার্সেল থাকবে আপনার কন্ট্রাস্ট, আবার ম্যাচিং কালার উপরে টার্সেল। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চলে আসবে। এটাও খুবই চমৎকার, এটাও মুরব্বীদের জন্য আমি মনে করি বেস্ট একটা কালার, যেহেতু তারা এরকম কালার বেশি পছন্দ করে এখন। এটাও অফ হোয়াইটের ভিতরে ব্ল্যাক কন্ট্রাস্ট, ব্ল্যাক অ্যাশ কন্ট্রাস্টের ভিতরে চলে আসবে। এটা থাকবে আপনার ফাইনালি আঁচলটা মাশাআল্লাহ। এটার সাথে যে ব্লাউজ পিস ওটাও ব্ল্যাক থাকবে, 100% বেস্ট। এটাও চলে আসবে আপনার আঙ্গুর কালার, এবং আপনার কন্ট্রাস্ট করা থাকবে, দারুণ দারুণ কন্ট্রাস্ট, বিভিন্ন কালারের কন্ট্রাস্ট, ফ্লাওয়ারের ডিজাইন দেখতেই পারতেছেন, 100% বেস্ট। এটা থাকবে আপনার আঁচলটা, সাথে একটা রানিং ব্লাউজ পিস, প্রাইস থাকবে অনলি 1250 টাকা। ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো খুবই সফট এবং আরামদায়ক। তাছাড়া আপনার লেখায় আছে কোমল সিল্ক, এই যে দেখেন কত সুন্দর লেখায় আছে কোমল সিল্ক ইন্ডিয়ান। এগুলো 100% ইন্ডিয়ান, কোনো ধরনের ডুবলি প্রমাণ করতে পারলে আমরা এগুলো ব্যাক করে নেব।
কোয়ালিটি খুব ভালো।
100% বেস্ট, জোস কালেকশন।
ওয়াও, সুন্দর।
এটা দেখেন মাশাআল্লাহ, এটা গোল্ডেন কন্ট্রাস্টের ভিতরে মাস্টার ইয়েলো কালার, তারপর আপনার মিষ্টি কালার, পিঙ্ক কালার কন্ট্রাস্টের ভিতরে চলে আসবে। এটা থাকবে আপনার আঁচলটা মাশাআল্লাহ, এটাও জোস, সাথে পাবেন ম্যাচিং করা ব্লাউজ।
সব বয়সী পড়তে পারবে।
যে কোনো বয়সে আপুরা এগুলো পরতে পারবেন, 100% এটাও বেস্ট চলে আসবে। তো এটা ছিল আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার মাশাআল্লাহ, এটাও ডিফারেন্ট একটা কালার। তবে এটা আরেকটা গুণ হচ্ছে এটাতে ছাপা প্রিন্ট পাচ্ছেন আপনারা, ছাপা প্রিন্ট আছে, তাছাড়া আপনার ডিজিটাল প্রিন্টের উপরে ফ্লাওয়ার করা থাকবে। এটাও জুস শাড়ি থাকবে, এটা ফুল জমিনের এরকম ফ্লাওয়ার। এটা হবে আপনার আঁচলটা। প্রত্যেকটা শাড়ি আপনার ইনটেক, সাথে পাবেন কোয়ালিটিফুল একটা ব্লাউজের পিস। ব্লাউজ প্রিন্টটা আপনার পিটানো যে প্রিন্ট করা থাকবে ওই প্রিন্টটাও পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এটাও 14 হাত থাকবে। তো ভিডিওটা শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা একটু দেখে দিচ্ছি। Messrs Billal enterprise showroom, 361 elephant road, Dhaka 1205। Contact নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।